আগামী দিনে ত্রিপুরা সনাতনী ভাবধারার প্রসার ও আধ্যাত্মিক চেতনা এবং পর্যটনের বিকাশে নতুন ইতিহাস সৃষ্টি করবে। সোমবার ঊনকোটি জেলার ফটিকরায় পেঁচার ডহর এলাকায় স্থাপিত শৃঙ্গেরি বালাজি মন্দিরের প্রাণ প্রতিষ্ঠার অনুষ্ঠানে কথা বলেন মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহা। এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন নাগাল্যান্ডের রাজ্যপাল এ গণেশ্বর, রাজ্যের দুই মন্ত্রী টিঙ্কু রায়, সুধাংশু দাস, রাজ্য সরকারের অতিরিক্ত সচিব অভিষেক চন্দ। প্রসঙ্গত, 2023 সালে তৎকালীন জেলা শাসক অভিষেক চন্দ এর প্রচেষ্টায় এ মন্দির প্রতিষ্ঠিত হয়েছিল। মুখ্যমন্ত্রী বলেন, ত্রিপুরার ধর্মীয় পর্যটনে নতুন সংযোজন ঊনকোটি জেলায় ফটিকরায় পেঁচার ডহর এলাকায় স্থাপিত শৃঙ্গেরি বালাজি মন্দির। প্রচুর সংখ্যক পুণ্যার্থীর সমাগমের মধ্য দিয়ে মহা সমারোহে আয়োজিত এই মন্দিরের প্রাণ প্রতিষ্ঠার শুভক্ষণে সাক্ষী হতে পেরে নিজেকে সৌভাগ্যবান মনে করছেন। তাঁর কথায়, দক্ষিণ ভারতীয় স্থাপত্য শৈলীতে তৈরি এই ভব্য মন্দির আগামী দিনে সনাতনী ভাবধারার প্রসার ও আধ্যাত্মিক চেতনা এবং পর্যটনের বিকাশে নতুন ইতিহাস সৃষ্টি করবে। এদিন তিনি এ মন্দির স্থাপনের জন্য কর্ণাটকের শ্রী সারদা পীঠম ট্রাস্টকে ধন্যবাদ জানিয়েছেন।
সবাই জানি এখানে তীর্থক্ষেত্র, দর্শনীয় স্থানের উন্নয়ন ঘটেছে এবং আজকের এই শ্রী শৃঙ্গেরি বালাজি মন্দিরের উদ্বোধনী অনুষ্ঠান এসে আমি নিজেকে ধন্য মনে করছি। আমি শ্রী শৃঙ্গেরি মঠ, শৃঙ্গেরি কর্ণাটক হচ্ছে শ্রী শ্রী জগৎ গুরু আদি শঙ্করাচার্যের যে প্রতিষ্ঠিত চারটি মঠের প্রথম মঠ। সমাজের সবার কল্যাণ, জগৎগুরু আদি শঙ্করাচার্যের ভাবাদর্শকে সমাজের সকল মানুষের কাছে পৌঁছে দেওয়া হচ্ছে এই মঠের প্রধান লক্ষ্য। উনারা খালি মন্দির নিয়েই থাকেন না, ফিলান্থ্রপিক অনেক ওয়ার্ক ওনারা করেন, স্কুলও এখানে করেছেন। আমরা এখানে স্বাগত ভাষণের সময় আমরা শুনেছি যে আগামী দিন এখানে মানে 12 ক্লাস পর্যন্ত করবে, কলেজ করবে, হসপিটাল করবে। সত্যিই আমি ওনাদেরকে, আমার মনে হয় ধন্যবাদ দিলেও কম হবে, এত ভালো কাজ ওনারা করছেন। সত্যি এটা মানে ত্রিপুরা সরকারের তরফ থেকে, ত্রিপুরাবাসীর তরফ থেকে আমি ওনাদেরকে ধন্যবাদ দেব। এখানের উন্নয়ন, আমাদের মাননীয় প্রধানমন্ত্রীজি বলেন যে জ্ঞান অর্জন এবং উন্নয়ন দুটো পাশাপাশি আমাদের চলতে হবে। এখানে আমি এই মন্দিরকে সামনে রেখে আগামী দিন আমি দেখছি যে এই জেলা তথা এই ফটিকরায় এই অঞ্চলের মানে তার যে উন্নয়ন, সেটা আর বেশি দিন নয়।
Bureau Report, News Daily Bharat.